কিছুতেই যখন কোনো প্রমাণ বের করতে পারতেছিল না ফুলকি, তখনই সিসিটিভি ফুটেজ চেক করার সিদ্ধান্ত নিল। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে পাবেন আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি, অংশু, রোহিত ওরা সবাই রুদ্র সান্যালের বাড়িতে যায় আর সেখানে গিয়ে রুদ্র সান্যালকে রোহিত আটকে রাখে। তার তার বাড়ি সার্চ করা হয় আর রুদ্র সান্যাল বলে, এই তোরা কি পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ, রোহিত বলে যে হ্যাঁ আমরা পাগল হয়ে গেছি, তুই কোনো কথা বলবি না, তুই একদম চুপ করে থাকবি। কিন্তু তার বাড়ি সার্চ করে কোনো প্রমাণই মেলেনি। সে সব কিছুই পুড়িয়ে ফেলেছে, কারণ সে জানতো যে ফুলকি এসব খোঁজ করার জন্য তার পিছনে লেগে পড়বে, তাই আগেই সে সব কিছু পুড়িয়ে ফেলেছে। কিন্তু সেই পোড়া ছাইগুলো আবার তার কাছে রেখে দিয়েছে। ওইদিকে রুদ্র সান্যাল আবার তার শাশুড়িকে ফোন করে বলে দেয় যে ফুলকি, অংশু ওরা ওর বাড়িতে গিয়েছে আর ওর বাড়িতে সার্চ করেছে। এগুলা সে কোনোভাবেই সহ্য করবে না। সে মাস্টারমশাই আর অমনি সে পারমিতাকে বলতে থাকে, এই ওরা কি শুরু করেছে? হ্যাঁ ওরা কি শুরু করেছে? ওরা কেন শুধু শুধু রোহিতের বাড়িতে গিয়েছে? তখন পারমিতা বলে যে রোহিতের বাড়িতে নামে আরও কথা বলবে মিডিয়ার সামনে, এটাই সে তার শাশুড়িকে জানায়। তখনই তার শাশুড়ি অনেক রেগে যায় আর রেগে গিয়ে পারমিতাকে বলে, আচ্ছা বলো তো ওরা কী শুরু করেছে? হ্যাঁ একটা মেয়ের কথা ধরে এত নাচতেছে, এখন রুদ্র যদি একটা কিছু বলে তাহলে মাস্টারমশাইয়ের কোনো মান সম্মান থাকবে? তুমিই বলো তো। তখন পারমিতা বলে, ওরা ওখানে কেন গেছে কি বলেছে আপনাকে? রোহিতের জেঠিমণি বলে যে না আমি কিভাবে জানবো, আমি তো জানি না। অমনি দেখা যায় ফুলকি, রোহিত ওরা বাড়ির ভেতরে ঢুকে পড়ে। তখনই পারমিতা বলে যে ওই তো ফুলকিরা চলে এসেছে। তারপরেই জেঠুমনি ফুলকিকে দোষ দেওয়া শুরু করে, বলে যে এই মেয়েটা, এই মেয়েটার জন্য এত কিছু হচ্ছে। তখনই রোহিত অনেক রেগে যায়। রোহিত বলে যে কাকিমণি, যখন আপনি জানতে পারবেন যে আপনার ছেলের খুনের পিছনে এই রুদ্রই রয়েছে, তখন কি আপনি বলবেন আপনার জামাইয়ের সাপোর্ট করবেন আপনি? তখন অনেক দিন আমি চুপ করেছিলাম, আর চুপ করে থাকতে পারলাম না। দিনের পর দিন নিজের মাথার উপরে অন্যায়ের বোঝা নিয়ে চলেছি, কিন্তু এখন আর পারতেছি না। আপনি কি জানেন তথার মৃত্যু রহস্য কি? তথা ছাদ থেকে পড়ে যায়নি, তথাকে কেউ ছাদ থেকে ধাক্কা মেরেছে অথবা কিছু দিয়ে আঘাত করেছে। ছাদ থেকে, ওই ছাদ থেকে এভাবে পড়ে যাওয়ার কথা না, আমরা সেটা জেনে এসেছি। আর এই সত্যিটা আপনিও যেদিন জানবেন সেদিন পারবেন তো আপনার জামাইয়ের হয়ে সাপোর্ট করে কথা বলতে? এসব কথা শুনে জেঠিমণির পড়ে যাওয়ার মতো অবস্থা হয়, সে ঠিকভাবে দাঁড়াতে পারে না। তখন সবাই বলে কি বলতেছিস? পারমিতা বলে এই তোমরা দিল্লি গিয়ে সব খবর জেনে এসেছো? তখন রোহিত বলে হ্যাঁ বৌদি জেনে এসেছি। পারমিতা বলে কই আমাকে তো কিছু জানাওনি। রোহিত বলে আসলে দিদি সময় পাইনি, অংশু দাদা তো আমাদের সাহায্য করেছিল। পারমিতা বলে অংশু তুমি সাহায্য করেছিলে, কই আমাকে তো কিছু বলনি। তখন অংশু বলে আসলে এখনই কাউকে কিছু বলা যাচ্ছে না তো, তাই কাউকে কোনো কিছু জানানো হয়নি। ওইদিকে প্রমাণ খুঁজে বের করার জন্য তো ফুলকি মরিয়া হয়ে রয়েছে, কারণ যে করেই হোক মাস্টার মশাই আর লাবণ্যকে তো ওখান থেকে বের করতে হবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।